হাই রে পাইছি, কি রে দেখতে লই। কাঁচা সোনা। হাই কি কেউ আছে? কেউ নাই, পইরা লাই তাড়াতাড়ি, তো দেখার আগে লই যান। না, এটা আমাদের সামনে দিতাম না।
বাড়ি মারাম।
আরে স্যার নামনে
এই বেটা, এটা আমার ক্ষেতের জিনিস, আমার এরিয়া।
না
এটা আমার ক্ষেতের জিনিস, এটা আমার এরিয়া।
ওই মিয়া, ওই মিয়া, কারণ ওই মিয়া, আন্নারা আমি রাস্তাঘাটে কাজে লাগবে তুমি রে।
ওই তোর কি দেখিয়া? এটা আমার ক্ষেতের জিনিস, কাম করে পাইছে এটা আমার, এটা আমার ক্ষেতের জিনিস।
পয়সা শুনো, আমি এই খাতে কাম করছি, হেলে আমার কামে নিকে ফাটাইছে। আমি কাম করছি, করার পরে খুঁজ দেয় এটা আমি পাইছি, এটা আমার না,
হ্যাঁ চাচা,
এ শোন না আমার,
হ্যাঁ এটা আন্নে।
আমার না।
হ্যাঁ
এ শোন না আমার, আমার ক্ষেতে কাম করে পাইছে না,
তাহলে তো হলো।
এ শোন না আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ কারণ আমি একটা মীমাংসা দেই নাকি?
কি রইলাম করো তুমি
চাচা লোন বাক করে লাই, করে লাই।
বাক করে বাবা যা। উদির পুত্রে মেলা দিন পর বাগে পাইছি, বুঝতে পারছি যা।
হ
নদীর পুতের খাতে কাম করি, 500 টাকা দেয় 300, দেখো কি 3 দিন পরে আইজে। আজকে হালার পরে বুকা বানাইয়া দিয়ে দিছি। পিতল আছে না, পিতল দিয়ে বইরে আনছিলাম, তাহলে ফাঁসা এম দিকে।
ভালো হয়েছে চাচা, অন বাক করে লাই।
তাই নাও, তোমার 10,000, আমার 10,000। আর কোনো কথা আছে?
না চাচা,
যেটুকু করছো যথেষ্ট। তোমার আমি চিনি না, তুমি আমার চিনো না, ঠিক আছে? আচ্ছা যাও গা, খাওয়া যাইতেছি গিয়া।
চাচা আমি যাই তাইলে চাচা।
আর সোয়া বন্ধু গো, কই গেলা তুমি রে, জীবন আমার নষ্ট হইয়া গেছে, বন্ধু আমার কই গেল রে। কি রে শব্দ হলো কি? আই শব্দ করে কিতা? শব্দ করতেছে কি রে? লারি আই রে, কি শব্দ করে কি রে তো? আই রে ইতারি, আই রে পাইছি, কি রে দেখতে লই। কাঁচা সোনা। আই কি কেউ আছে? কেউ নাই, পইরা লাই তাড়াতাড়ি, তো দেখার আগে লই যান। রে কেউ আছে? কেউ তো দেখি না, এখন দেখা শুরু করি।
কিরে এ অতক্ষণ ধরে খেতো কি করতেছে? এর কামড় দিছি আবার নাচে, কি তালুই আইতাছে।
রে টুনার কি দিয়া?
কিছু না।
না বাহারে দিয়া তোর যে কাম মার লেগে তুই টুনার মাঝে কি ধরছস?
আরে কিছু না রে।
তেল নাচছিলি কে রে?
আরে আমার দরকার আছে, আমার একটা চাপ দিছে, আমি এনে না,
এটা সাপ দিলে মানুষ যায় সুযোগ, তুই বুঝে যাস কে রে?
আমার একটু বেশি চাপ দিছে এই কারণে যাইতেছি। তুই বল
কেন তোর টুনার কি আমার দেখায় লগে পরে তুই টুনারে দিবি।
না, আমি দেখাতাম না, দেখাতাম না আমি। আপনি যান, সামনে থেকে সরেন, যান যান যান,
আমি কইতেছি আমার কেন তুলতে যাও না আগে সুন্দর রে দেখা যায় টুনার মাঝে গিটার লইছিস তুই চালাই দে বালার বালা ওই দেখবি দেখ।
দেখাতাম না।
তুই এই কাম করছস?
আপনি আমার জিনিস শুনতেছেন কেন? এটা আমার জিনিস, যান আপনি আমার জিনিস যান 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 যান।
এটি আমার কেতে তুই পাইছস, আমার কেতে কাম করে তুই পাইছস, এটা আমার।
আরে না দেন আপনি।
আরে এটা আমার, এটা আমার,
না আমি না, আরে আপনি, এটা আমার।
এটা আমার, আমার কেতে কাম করে তুই পাইছিস, এটা আমার।
আরে এই কোথা আমি পাইছি, আপনি কি দেবো শুন মিয়া?
সাইডে দেখলাম গলাটা গলাটা
আরে দেন। আরে স্যার আমি গরিব মানুষ, দেখে করবো আপনি স্যার। স্যার
আমার কি আমার এডি সাইডে দিলে তোর মারে দিলাম না সাইডে দেয় বাড়ি মারাম তার
আরে বাচ্চা আনছে তুমি, সরেন। না এটা আমার জিনিস, আমি দিতাম না।
বাড়ি মারাম।
আরে স্যার আপনি
এই বেটা, এটা আমার ক্ষেত্রের জিনিস, আমার এরিয়া, এটা আমার ক্ষেত্রের জিনিস, এটা
না
ওই মিয়া, ওই মিয়া কারণ ওই মিয়া আন্নারা আমি রাস্তাঘাটে কাজে লাগবে কোন রে?
আমার এরিয়া। ওই তোর কি দেখিয়া? এটা আমার ক্ষেত্রের জিনিস, কাম করে পাইছে এটা আমার, এটা আমার ক্ষেত্রের জিনিস।
পয়সা শুনো, আমি এই খাতে কাম করছি, হেলে আমার কামের নিকে ফাটাইছে, আমি কাম করছি, করার পরে খুঁজতে এটা আমি পাইছি, এটা আমার না,
হ্যাঁ স্যার,
এ শোন না আমার,
হ্যাঁ রান্নে হ্যাঁ
আমার না।
এ শোন না আমার, আমার ক্ষেত্রে কাম করে পাইছে না,
তাহলে তো হলো।
এ শোন না আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ কারণ আমি একটা মীমাংসা সাথে দেই নাকি?
কি রইলেন করো তুমি,
আমার তো ছাড়ুন।
আচ্ছা দেন লাগতে দিন, না না লাগতে দিন,
আমার কাছে থাক, সমস্যা নাই। আচ্ছা থাক, কি মীমাংসা করে দেখি, আমি আমি আসে যাইতাম না।
আরে চাচা, আমি একটা কথা শুনুন না। ইলারে 20-20 হাজার টাকা দিয়ে ইলারে পাঠাই দিন, মালটা নিয়ে নিব করবেন কিতা? 20-20 হাজার টাকা দিন তাই দিও। চাচা শুনুন।
হ্যাঁ
হ্যাঁ ইলারে আমি 15-20 হাজার টাকা লই গেলাই, আমি মাল দেলাই, এই মাল দে তো এই মামলা হইব, ইটা হইব, পুলিশ
না বাতি যা, আমার এটা আমার জিনিস আমি দিতাম না।
আই এটা তো পুলিশ আইব, পুলিশে থানাত নিব তা
কে থানাত নিব? আমার জিনিস আমি থানাত দিতাম ফেরে
এই যে আন্য 15-20 হাজার টাকা পাইলে হইতাছে, আন্য যে টিয়া লইয়ে বাগুন আন্য এটা তো পুলিশে নিব, নিয়ে তদন্ত করবো।
কে দিব?
15-20 হাজার টাকা লইয়ে দিয়ে আন্য।
দিলাম,
আচ্ছা তাহলে আমি লইয়ে দিয়ে।
গরিব মানুষ আমি, চালু করো।
আচ্ছা মালটা দিলাম হেলারে।
আমি বাতি তো যাই। হ্যাঁ
আচ্ছা।
চাচা লোন বাক করে লাই, করে লাই।
বাক করে বাবা যা উদির পুত্রে মেলা দিন পর বাগে পাইছি বুঝতে পারছি যা।
হ
নদীর পুতের সাথে কাম করি 500 জায়গায় দেয় 300, দেখো কি 3 দিন পরে আইজে। আজকে হালার পরে বুকা বানাইয়া দিয়ে দিছি। পিতল আছে না, পিতল দিয়ে বইরে আনছিলাম হালার ফাঁসা এম দিকে।
ভালো হয়েছে চাচা, অন বাক করে লাই।
এই নাও তোমার 10,000, আমার 10,000। আর কোনো কথা আছে?
না চাচা,
যেটুকু করছো যথেষ্ট। তোমার আমি চিনি না, তুমি আমার চিনো না, ঠিক আছে? আচ্ছা যাও গা, খাওয়া যাইতেছি গিয়া।
চাচা আমি যাই তাইলে চাচা।